তাড়াতাড়ি তাড়াতাড়ি। আমার ভাইরা, আমরা শুনতে এসেছি কি, এটা কিন্তু তাফসীর মাহফিল নাম দেয়নি, এটা দিয়েছে ওয়াজ মাহফিল। কিসের মাহফিল? আচ্ছা, ওয়াজ মাহফিলে কিসের আলোচনা হবে সেইটাকে শুনে নেই। আল্লাহ রাসূল বলেছেন, আদ-দীনু নাসিহাতুন কুল্লা লিমান ক্বালা লিল্লাহ ওয়া লিকিতাবিহি ওয়া লিরাসূলিহি ওয়া লিআইম্মাল মুসলিমিনা ওয়া আম্মাতিহিম। নবী বলেন, যখন তোমরা নসিহত করবে, ওয়াজ করবে, তখন সেই ওয়াজের ভিতরে পাঁচটা জিনিস থাকা লাগবে। কয়টা? এই মুসলমান আমার দিক খেয়াল করেন, কয়টা? আদ-দীনু নাসিহাতুন সালাসা। রাসূল বলেন, দ্বীন হলো নসিহত, দ্বীন হলো নসিহত, দ্বীন হলো নসিহত। কুলনা লিমান ইয়া রাসূলুল্লাহ, সেগুলো কি কি? হুজুর বললেন, ক্বালা লিল্লাহ, অবশ্যই ওয়াজের ভিতরে আল্লাহর কথা থাকা লাগবে। কার কথা? জোরে বলেন। যেই মাহফিলে আল্লাহর কথা থাকে না, ওটা মাহফিল না। এই জন্য যাত্রা গানে বহুত লোক থাকে, ওইটারে মাহফিল বলা হয় না, কারণ ওখানে আল্লাহর কথা থাকে না, ওখানে থাকে শয়তানের কথা। তাহলে ওয়াজ মাহফিলে কার কথা থাকা লাগবে? ক্বালা লিল্লাহি ওয়া লিকিতাবিহি, দুই নম্বর কিতাবের কথা থাকা লাগবে। কিতাবের কথা যেই মাহফিলে হয় না, সেইটা ওয়াজ মাহফিল বলে না। আমরা অবশ্যই আল্লাহর কথা বলেছি, কোরআনের কথা বলছি এবং বলবো। কোরআনের কথা বললে মুসলমানের ভালো লাগবে, কিন্তু কোরআনের কথা বললে যার শরীরে ভেজাল রক্ত আছে, তারা কখনো কোরআন শুনতে রাজি না। এখন ভেজাল রক্ত আছে বুঝবেন কি করে? সবাই তো বলে আমার রক্ত ভালো, তাই না? কিন্তু ভেজাল বুঝবেন কি করে? আল্লাহ পাক বলতেছেন, ওয়াইজা তুতলা আলাইহিম আয়াতুনা। কথা হবে না, মোটেও কথা হবে না। কথা বললি আমি কথা হবে না, টাকা তোলা শেষ। প্রয়োজন আপনার টাকা নিয়ে গায়েব হয়ে যান, তবু আমাকে ডিস্টার্ব করেন না। কোরআনের শত্রু বুঝবেন কি করে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াইজা তুতলা আলাইহিম আয়াতুনা বায়্যিনাতিন তারিফু বিউজুহিল্লাযিনা কাফারুল মুনকার। কোরআনের শত্রু বুঝবা যখন কোরআনের আলোচনা হবে, হাজারো লোকের ভিতরে দুই একজনের দেখবা মুখ কালো হয়ে গেছে, মুখ মলিন হয়ে গেছে। খুব সুন্দর হাসি খুশি ছিল, যেই না হক কথা বলা হয়েছে সেই মুখটুক কালো করে হনুমানের মতন। আল্লাহ বলল, ওইগুলো হলো কোরআনের শত্রু, ওইগুলো হলো কাফের। হতে পারে সে বিরাট নেতা, হতে পারে তার ক্ষমতা আকাশ চুম্বী, কিন্তু কোরআনের কথা শুনে যদি মুখ মলিন হয়, বুঝতে হবে ওটা কাফেরের বাচ্চা।
আছে না নাই? কোন জায়গায়? দেখাই দেন, দেখাই দেন। দেখানো লাগবে না, আলামত বলে দেই। যেই ব্যক্তি কোরআনের কথা শুনলে মুখ মলিন হবে, বুঝতে হবে ওর রক্তের ভিতরে ভেজাল। ওয়াইজা তুতলা আলাইহিম আয়াতুনা বায়্যিনাতিন তারিফু বিউজুহিল্লাযিনা কাফারুল মুনকার। আরেকটা আলামত তুমি দেখবে, যদি হুজুর কোরআনের সহি কথা বলে, ওরা মঞ্চে হুজুরের সঙ্গে বিয়াদবি করবে, ওরা মায়ের মুখে আচরণ করবে, ওরা নিজেরা না পারলে পুলিশ ডেকে এনে হুজুরি ধরাই দেবে। বুঝতে হবে এগুলো কাফেরের রক্তে দুনিয়ার মুখ দেখেছে। তাহলে কয়টা আলামত পাওয়া গেল? একটা হলো মুখ মলিন হবে, আর একটা হলো মাহফিল বন্ধ করার জন্য হুজুরকে অপমান করবে। এই দুই শ্রেণীর মানুষ যদি আজকের এই মাহফিলে থাকে, আল্লাহর কথা সত্য না মিথ্যা? তাহলে বুঝতে হবে এই দুই শ্রেণীর মানুষ যদি থাকে, ও যতই বড় মুসলমানের বাচ্চা বলে দাবি করুক, ওর রক্তের ভিতরে ভেজাল। তাহলে কোরআনের মাহফিলে প্রথম আলোচনা হবে কার? তারপর আলোচনা হবে কার? কেতাবে। ক্বালা লিল্লাহি ওয়া লিকিতাবিহি ওয়া লিরাসূলিহি, দুই তিন নম্বর আলোচনা হবে রাসূলের আলোচনা। ওয়া লিআইম্মাল মুসলিমিনা উম্মাতিহিম, চার নম্বর সাধারণ মুসলমানের আলোচনা, আর পাঁচ নম্বর মুসলমান নেতাদের আলোচনা। ওই কি বলে জো বাইডেনের আলোচনা করার দরকার নাই, ভারতের নরেন্দ্র মোদীর আলোচনা করার দরকার নাই। বাংলাদেশের মুসলমানরা কে ভালো কাজ করছে আর কে খারাপ কাজ করছে, কোন নেতা ভালো কাজ করছে আর কোন নেতা খারাপ কাজ করছে, এই নেতাদের আলোচনা করার নাম হলো ওয়াজ মাহফিল। এখন আমরা পড়েছি মহা বিপদে। আগে যখন ওয়াজ করতে যেতাম তখন নেতারা বলতো, হুজুর ওয়াজ করবেন, সুদ ঘুষির কথা বলবেন না। আচ্ছা, সুদ ঘুষির কথা বন্ধ করে ওয়াজ করতে লাগলাম। কিছুদিন পরে বলতে লাগলো, হুজুর ওয়াজ করবেন, রাজনীতি করবেন না। ওটাও বাদ দিলাম। তারপরে বলতে শুরু করলো, হুজুর ওয়াজ করবেন, ভোট চোরের কথা বলবেন না। ওটাও বাদ দিলাম। এখন বলতে শুরু করে, হুজুর ওয়াজ করেন দুঃখ নাই, কিন্তু মূর্তি আর ভাস্কর্যের বিরুদ্ধে কিছু বলবেন না। এখন আমরা ওটাও বাদ দিচ্ছি। বাদ পড়া শুরু হয়েছে না ভাই? বাদ পড়া শুরু হয়েছে না? আগের যে বক্তারা বুক ফুলিয়ে মাইক ফাটাইয়ে টেবিল চাপড়াই ওয়াজ করত, সেই বক্তারা এখন মুখি লাগাইছে তালা। জিজ্ঞেস করি, ভাই কি ঘটনা? কয়, হুজুর এখন লাইন খারাপ।
লাইন খারাপ বলে পাশ কেটে যাবার লোক আছে না নাই? তবে আমি ওই আলেমদের সহ আপনাদেরকে সান্ত্বনা দেই, লাইন আমাদের খারাপ না, আমাদের যারা লাইন খারাপ করেছিল তাদের লাইন এখন খারাপ। এখন আমাদের আর ঝগড়া করা লাগতেছে না, ঝগড়া ওনারাই ওনারাই করতেছে। এ বলতেছে ও রাজাকারের বাচ্চা, ও বলতেছে ও মানুষের বাচ্চাই না। নোয়াখালী এক নেতা বলেছে যে ভোট সুস্থ হয়নি, আর ফরিদপুরের নেতা বলতেছে ও রাজাকারের বাচ্চা। অথচ নোয়াখালী যে যার রাজাকার বলা হয়েছে তারই বড় ভাই হইল ওই দলের সেক্রেটারি জেনারেল। তাহলে দলের সেক্রেটারি জেনারেল যদি রাজাকারের বাচ্চা হয়, আপনারা সব রাজাকারের বাচ্চা, আমাদের দলে রাজাকার নাই। এই জন্য আমাদের এখন আর লাগতেছে না, ওনারাই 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 ওনারাই। এই হলো আমাদের অবস্থা। সুতরাং নেতাদের কথা বলাই লাগবে, তা না হলে ওয়াজ মাহফিল হবে। তাহলে আমরা কিসের থেকে কথা বলতে চাই? জোরে বলেন, কিসের থেকে কথা বলতে চাই? এবার আসুন, কোন সূরা? তওবা। কত নম্বর আয়াত? চব্বিশ নম্বর আয়াতের ভিতরে আমরা চলে যাচ্ছি। সূরাটার নাম হচ্ছে তওবা। তওবা শব্দের অর্থ কি? তওবা শব্দের অর্থ কি? ফিরে আসা, ফিরে আসা, ফিরে আসা। আমি যাচ্ছিলাম সলঙ্গায়, উল্লাপাড়া রেল স্টেশন পার হওয়ার পরে বাড়ির থেকে ফোন আসলো, স্ত্রী অসুস্থ। সলঙ্গায় না যেয়ে উল্লাপাড়া স্টেশন থেকে ফিরে আসার তার নাম আরবিতে কি বলা হয়? তওবা। তাহলে তওবা মানে যে কাজে যাচ্ছিলাম ওই কাজে না যেয়ে উল্টো ব্যাগে আসার নাম কি? তওবা। এটা হলো শরিয়াতের পরিভাষা, এটা হলো স্বাভাবিক ভাষা। শরিয়াতের পরিভাষা হলো অন্যায় কাজ করছিলেন, অন্যায় পথে এগুচ্ছিলেন, অন্যায় কাজ করছেন। আজকের মাহফিল শুনে যদি বুঝি আসে ওইটা অন্যায় আর এইটা ন্যায়, ওইটা খারাপ আর এইটা ভালো, এই খারাপ বাদ দিয়ে ভালোর পথে ফিরে আসার তার নাম হলো তওবা। তাহলে তওবা শব্দের অর্থ কি বুঝাতে পেরেছি? মাশাআল্লাহ। সূরাতুত তওবা একশো উনত্রিশটা আয়াত, ষোলোটা রুকু, মদিনায় অবতীর্ণ সূরা সমূহের ভিতরে একটি অন্যতম সূরা। কোরআন শরীফের মোট সূরা কয়টা? একশো চোদ্দটা সূরার ভিতরে একশো চোদ্দটা সূরার প্রথমে বিসমিল্লাহ আছে কয়টা সূরায়?
একশো তেরোটা সূরার প্রথমে বিসমিল্লাহ আছে, একটা সূরার শুরুতে বিসমিল্লাহ নাই, সেটা কোন সূরা? তওবা। তওবার শুরুতে বিসমিল্লাহ নাই। তবে মনে করেন না তালিকা আল্লাহ একটা কমাই দিল না, সূরা নমলের ভিতরে আল্লাহ পাক আবার ডবল বিসমিল্লাহ দিয়ে এই জায়গার হক ওই জায়গায় আদায় করেছে। তাহলে তওবা মানে কি? ফিরে আসা। তওবার আরেকটা শব্দ আছে, তওবা শব্দের অর্থ সম্পর্ক ছিন্ন করা। তওবা শব্দের অর্থ সম্পর্ক বাদ দিয়ে দেওয়া। কাদের সঙ্গে? আল্লাহ পাক কোরআন নাজিল করে দিয়ে বললেন, ও নবী, আজকের থেকে কাফের মুশরিকদের সঙ্গে সম্পর্ক রাখা যাবে না, কারণ ওদের বুঝাই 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 ওরা হেদায়েত পায়নি, বরং ওরা উল্টোটাই করতেছে। সুতরাং ওদের সঙ্গে তওবা, ওদের সঙ্গে সম্পর্ক ফিরে রাখা যাবে না। কাফেরদের সঙ্গে সম্পর্ক ছিন্ন করার কথাই সূরার ভিতরে বলা হলো। তাই যদি হয়, আমরাও টার্গেট নিয়েছি, দশ এগারো বছর ধরে বুঝাচ্ছি, যদি এরপরে বুঝি না আসে মুসলমানদের সঙ্গে তোমাদের সম্পর্ক থাকবে না। বুঝাই যদি না বোঝে তাহলে আমারও সম্পর্ক আপনার সঙ্গে বাদ। বাবার সঙ্গে সন্তানের মর্যাদা বেশি যদি ওই সন্তান মুসলমান হয়, আর বাবার সেই সন্তানের চাইতে বাবার মর্যাদা কম ওই সন্তান যদি, ওই বাপ যদি কাফের হয়ে যায়। সুতরাং আজকে আমাদের সম্পর্ক থাকবে মুসলমানের সঙ্গে, কখনো সম্পর্ক কাফেরের সঙ্গে থাকবে। তওবার সংক্ষিপ্ত পরিচয় দিয়ে দিলাম। তাহলে আমাদের এই সূরার আয়াত কত বললাম? একশো উনত্রিশ। না, এই সূরার মোট আয়াত কত? একশো উনত্রিশ। একশো উনত্রিশটা আয়াতের ভিতর থেকে আমরা আপনাদের সঙ্গে তেলাওয়াত করেছি কত নম্বর? চব্বিশ নম্বর। আল্লাহ পাক বলতেছেন, কুল ইন কানা আবাউকুম ওয়া আবনাউকুম ওয়া ইখওয়ানুকুম ওয়া আজওয়াজুকুম ওয়া আশীরাতুকুম ওয়া আমওয়াল। হে নবী, আপনি বলে দিন, যদি তোমাদের কাছে তোমাদের পিতারা, তোমাদের সন্তানেরা, তোমাদের ভাইয়েরা, তোমাদের স্ত্রীরা, তোমাদের গোত্র, তোমাদের মাল যা তোমরা অনেক কষ্ট করে উপার্জন করেছো, তোমাদের ব্যবসা যে ব্যবসায় তোমরা ক্ষতি হওয়ার আশঙ্কা করছো, তোমাদের বাসস্থান যা তোমরা অনেক কষ্ট করে নির্মাণ করেছো, ঘর করেছো, বাড়ি করেছো, দালান দিয়েছো, বিল্ডিং দিয়েছো, আহাব্বা ইলাইকুম মিনাল্লাহ ওয়া রাসূল, যদি আল্লাহ রসুল এবং জিহাদ ফি সাবিলিল্লাহ চাইতে তোমাদের কাছে প্রিয় হয়, ফাতারাব্বাসু হাত্তা ইয়াতি আল্লাহু বিআমরিহি, আল্লাহর নতুন গজব, নতুন হুকুম আসা পর্যন্ত অপেক্ষা করো। আল্লাহু লা ইয়াহদিল কওমাল ফাসিকিন। আর জেনে রেখো, ফাসিকদের আল্লাহ হেদায়েত দেয় না। এই হলো সরল অর্থ। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হ্যাঁ নবী আপনি বলে দিন, যদি তোমাদের পিতারা তোমাদের কাজে বাধা হয়, পিতারা আমাদের কাজে অনেক সময় বাধা হয় না, হয় না? আমাদের সমাজে নামাজ পড়তে গেলে অনেক বাপ বাধা দেয়, এরকম বাপ আমার সমাজে আছে না নাই? ইসলামী আন্দোলন করতে গেলে অনেক বাপ বাধা দেয়, এরকম বাবা আছে না নাই? তারপরে ধর্মের কাজ করতে গেলে অনেক বাপ বাধা দেয়, এরকম বাপ আমাদের সমাজে আছে না নাই? কুড়িগ্রাম জেলার রাজীবপুর থানা, আমি মাহফিলে গেলাম। তো যাওয়ার পর স্বাভাবিক আমরা মাহফিলের যেখানে যাই সেখানে নেতাদের বাসায় আমাদের বসার ব্যবস্থা করা হয়। ছোটখাটো জায়গায় বসায় না, ছোটখাটো জায়গায় বসালেই হুজুরের সম্মান কমে যাবে বলে নেতাদের বাসায় বসায়। এখন এক নেতা আসলো, নেতার বাসায় বসালাম, উনি হলেন ওই ইউনিয়নের চেয়ারম্যান এবং একটা দলের সেক্রেটারি, স্কুলের হেডমাস্টার।